হিন্দু মুসলিম মধ্য খ্রিস্টান ভাই বোনের আমরা বসবাস করে আসে আস্ব বছর কোথাও তো আমার প্রতিবেশীর সাথে কখনো ভঙ্গ হয়নি ঝগড়া হয়নি কখনো কিছেন এসব কারা তুলেছেন সব কথা আমি বলতে চাই এই এইসব কথা আমাদের দেশের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করছেন তারা খুশি যান আমরা এইসব চাই না আমরা চাই একে অন্যের ভাই আমাদের দেশের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যারাই আছি সবাই আমরা একে অন্যের ভাই একে অন্যের বোন আমরা একই সাধারণ হিসেবে বসবাস করি তাহলে সংখ্যা লাভ এই কথাটা কেন বলা হয় এটা শুভমাত্র দেশের মাঝে করার জন্য বলা হয় আমি বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দকে বলতে চাই আপনারা এদেশ থেকে এই সমস্ত বালান চক্র যারা বহির্বিশ্ব থাকে এদেশে আপনার মাটিতে বসে আপনার পাশে বসে আপনার ঘর এই সমস্ত দুর্যোগ চালাচ্ছে তাদের বিরুদ্ধে সবাই আন্দোলন করে তুলুন তাহলে আমি বিশ্বাস করি আমাদের দেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রকৃত সুফল আমরা পাবো এই আশাবাদ ব্যক্ত রাখে আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে বলতে চাই আমার দেশের ভাষা সংস্কৃতি নিয়ে নানা রকম তালানি চলছে আপনারা জানেন সাংবাদিক আপনারা আপনারা সবাই জানেন আমাদের দেশের এই চলচ্চিত্র থেকে শুরু করে আমাদের দেশের টেলিভিশন মিডিয়া থেকে শুরু করে সমস্ত সাংস্কৃতিক অঙ্গল আমরা অক্রাসের শিকার আমি বলতে চাই আমাদের দেশের মানুষ আমার দেশের সংস্কৃতি আমার দেশের ভাষায় আমাদের জাতীয় ঐতিহ্য এই ঐতিহ্য রক্ষা যায় আমাদের সকলের তাই আসুন সবাই হাত বেরোয় করে জয় বাংলা জয় হোক বাংলার মানুষের জয় হোক মানুষ ভেঙে মানুষের আমরা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন এগিয়ে যাক বাংলাদেশ